ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আপনারা নির্বাচিত করেন। আমি যে ইশতেহার আপনাদেরকে দিয়েছি, আমি একসাথে সম্মিলিতভাবে সেই ইশতেহার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনি প্রত্যাহার করলেন কোথায় কি? প্রত্যাহারের তো নিয়ম নাই আর।
সমর্থন করলাম।
যে প্রত্যাহার শব্দটা বলেছেন।
আমি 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 হচ্ছে
আপনি এই শেষ সময়ে সেখানে প্রত্যাহার করলেন, এতদিন আগে কেন করলেন?
এক মিনিট, জি জি আমি আমি আমার উত্তরগুলো দিচ্ছি, ধন্যবাদ আপনাদেরকে। আমি প্রত্যাহার বলতে আমি সমর্থন দিচ্ছি, আমি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আমি আমার সমর্থন দিচ্ছি। এবং আরেকটা ভাই প্রশ্ন করছিলেন আমি শেষ মুহূর্তে কেন সরে দাঁড়াইছি, সেই বিষয়টা দেখেন ভাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং দীর্ঘ ফেসিবাদ পাড়ি দিয়ে আমরা কোনো মানে কোনো কিছুর ফায়দা না নিয়ে আবার পড়ার টেবিলে এসেছি। কোনো চাওয়া পাওয়া বা কোনো কারণে, কোনো কোনো প্রভাবের কারণে আমি আমার সমর্থন জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে দিচ্ছি না। আমি আমার নিজের জায়গা থেকে, আমি আমার সজ্ঞানে আমার কাছে মনে হয়েছে যে আমার আমার যেই ইশতেহারগুলো আছে এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যে ইশতেহার আছে, সে ইশতেহার কাছাকাছি সকল বিবেচনায় আমরা একসাথে কাজ করার জন্য আমি এখানে সমর্থন দিয়েছি।
কিন্তু আমাদের দায়িত্ব। এবং অসংখ্য ধন্যবাদ ফজলে রাব্বি, যে যিনি চার নং ব্যালটে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি আমাদের প্যানেলের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমরা একসাথে মিলে যদি কাজগুলো করি আমরা অনেক সহজভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াইয়ে সে কাজগুলো করতে পারবো বলে আমি মনে করি এবং এ কারণেই আমাদের এই সিদ্ধান্তে আসা এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।